রাষ্ট্রীয় যন্ত্রকে কুক্ষিত করে ওই খুনি ফ্যাসিস্ট হাসিনা যে সরকার ছিল, দুই হাজার চোদ্দো, দুই হাজার আঠারো, দুই হাজার চব্বিশ যে তিনটি নির্বাচন হয়েছে, সেই নির্বাচনের নামে যে প্রহসন হয়েছে, নির্বাচনের নামে জনগণের ভোটকে হরণ করে বা একদলীয় শাসন কায়েম করেছিল, সেই যে পনেরো বা সতেরো বছর যে দীর্ঘ সময়টি, সেই সময়ের সবাই তো আর ভারতে পালিয়ে যেতে পারেনি। খুনি হাসিনা, এটা বলতে আমার লজ্জা লাগে, একটি বৃহৎ রাজনৈতিক দলের প্রধান তার অসংখ্য নেতাকর্মীকে এই দেশে বিপদে রেখে উনি নিজের জীবনের মায়ায় পার্শ্ববর্তী যে দেশ ভারত, ওনার দাদা দেশ, সেই দেশে পালিয়ে গেছেন, কিন্তু সবাই তো যেতে পারে নাই। এই যে যারা রয়ে গেছেন, যারা প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে অবস্থান করতেছেন, তারা এই যে ছাত্রলীগ নামক যে গুন্ডা বাহিনী, হাতুলীগ বাহিনী, হেলমেট বাহিনী, তাদেরকে বিভিন্নভাবে প্যাট্রোনাইজ করছে। আমরা যারা জাতীয়তাবাদী দলের আদর্শে বিশ্বাসী, আমরা যারা জনাব তারেক রহমানের সৈনিক, আমরা প্রতি মুহূর্তে তাদেরকে মোকাবেলা করছি, করব। এখন এত বড় একটা দেশে দুই একটা জায়গায় অল্প কিছু লোক মানে দুই এক মিনিটের জন্য আচমকা মিছিল করতেই পারে, কিন্তু ইনশাল্লাহ আমরা যারা শহীদ জিয়ার আদর্শের সূর্য সৈনিক, আমরা তাদেরকে এই দেশে সকল অপকর্মের বিরুদ্ধে প্রতিরোধ করবো ইনশাল্লাহ।